হে আল্লাহ, আজকের দিনটি যেন হয় শান্তি ও রহমতে ভরা।
ভোরের এই নরম বৃষ্টি যেন আমার দুঃখগুলো ধুয়ে নিয়ে যায়।
সমুদ্রের মতো প্রশান্তি দাও প্রভু, আমার অস্থির হৃদয়ে। প্রভু, তুমি আলো দেখাও কুয়াশার ভিতর থেকেও।
ভোরের আজান আর আমার দুয়া এই শহরের জন্য রহমত হোক।
হে আল্লাহ, আমার সন্তানের জীবনে দাও আলো, দাও হেদায়ত।
হে আল্লাহ, তোমার নামেই আমরা সকালের আলোয় উঠেছি। প্রতিটি সকাল শুরু হোক আল্লাহর স্মরণে, এটাই প্রকৃত শক্তি।